শীতের বিকালে যদি ম্যাগি নুডলসের এই চটপটা রেসিপিটি থাকে তাহলে বাচ্চা থেকে বড় সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আর অন্য কোনো নাস্তার প্রয়োজনই হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার একটা রেসিপি যেটা বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি চুলায় একটা প্যানে বেশ খানিকটা পানি ফুটিয়ে তার মধ্যে এক প্যাকেট ম্যাগি নুডলস দিয়ে দিলাম। সেই সাথে দিয়েছি একটা টমেটো কেটে, তার সাথে দিয়েছি ম্যাগি মশলা। এবার এই সব কিছু বেশ ভালোভাবে সিদ্ধ করে নেব যেন নুডলসটা 90% মতো সিদ্ধ হয়ে যায়। আর এদিকে যে আমি টমেটো দিয়েছিলাম সেটাও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর টমেটোর যে পাতলা আবরণ থাকে, মানে স্কিনটা থাকে, সেটা আমি ফেলে দিচ্ছি। তারপর সব কিছু বেশ ভালোভাবে নেড়ে মিশিয়ে নুডলসের পানিটা শুকিয়ে নেব। এখানে আপনি আপনার প্রয়োজন মতো নুডলস নিয়ে নিতে পারেন। আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি বেশি থাকে তাহলে আপনি 3-4 প্যাকেট দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এটা খেতে তো অসম্ভব মজার হয়। আমরা যেহেতু মা ছেলে খাবো তাই তো এক প্যাকেট দিয়েই করছি। নুডলসের পানি সিদ্ধ হওয়ার পরে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি আধা কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি, সেই সাথে দিয়েছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আর দিয়েছি একটা ম্যাগি মশলা, তার সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দেবো একটা ডিম ভেঙে, তার সাথে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ চালের গুঁড়া। হাতের কাছে যদি চালের গুঁড়া না থাকে তাহলে আপনি ময়দা অথবা আটা দিয়েও করতে পারেন, সেটা দিয়েও করলেও ভালো হয়, তবে চালের গুঁড়া দিয়ে করলে অনেক ক্রিস্পি হয়। এবার এই সব কিছু খুব ভালোভাবে মেখে নিব। এমনভাবে মাখাতে হবে যেন একটা শেপ দেওয়া যায়। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু বেশ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ভাজার জন্য চুলায় একটা প্যানে আধা কাপ পরিমাণ তেল বেশ ভালোভাবে গরম করে তারপরে আমি নুডলসের পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো ছোট বড় করে তৈরি করে নিতে পারেন। একটু পাতলা পাতলা করে করার চেষ্টা করবেন, এতে করে হচ্ছে পাকোড়াটা অনেক ক্রিস্পি হয় আর খেতেও খুব ভালো লাগে। তারপরে এই যে সবগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে প্রত্যেকটা পাশ আমি 5-6 মিনিট সময় নিয়ে ভেজে নেব। এভাবে যদি সময় নিয়ে এই পাকোড়াগুলো ভাজা হয় তাহলে কিন্তু ভিতর থেকে খুব সুন্দর করে হয় আর অনেক ক্রিস্পিও হয়। আর নুডলসের এই পাকোড়াটা খেতে যে কী পরিমাণ মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা এখনই তৈরি করেন, আশা করি অনেক ভালো লাগবে। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পাকোড়াগুলো বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি, বেশ ক্রিস্পিও হয়েছিল। এখন এটা তুলে সসের সাথে পরিবেশন করছি। আর আপনি চাইলে কিন্তু বিকালে চায়ের সাথেও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। ভিন্ন স্বাদের এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খায়। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।